আসসালামু আলাইকুম। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট বা সিওপিডি সমস্যায় ভুগছেন? তাহলে আজ জানুন Docopa সিরাপ, যার মূল উপাদান Doxophylline. এই সিরাপ শ্বাসনালীকে প্রশস্ত করে, ফলে শ্বাস নিতে সহজ হয় এবং হুইজিং বা কাশি কমাতে সাহায্য করে। ব্যবহার: Docopa সিরাপ হাঁপানি, ক্রনিক ব্রঙ্কাইটিস এবং ফুসফুসের দীর্ঘমেয়াদী সমস্যায় কার্যকর। আচ্ছা, কিভাবে কাজ করে? এটি শ্বাসনালীর পেশি শিথিল করে, ফলে ফুসফুসে অক্সিজেন প্রবাহ বাড়ে এবং শ্বাসকষ্ট কমে। ডোজ সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়ার কথা একটু বলি। হালকা বমি ভাব, মাথা ঘোরা, অনিদ্রা বা অস্থিরতা, কখনো কখনো হার্টবিট বেড়ে যেতে পারে। তাই Docopa সিরাপ শুধু চিকিৎসকের পরামর্শই গ্রহণ করুন। মনে রাখবেন, শ্বাসকষ্টের ঝুঁকি কমাতে নিয়মিত চিকিৎসকের পরামর্শ মেনে চলা খুবই জরুরি। বিস্তারিত জানুন ও প্রয়োজনীয় ওষুধের তথ্য পেতে ফলো করুন Marjana Pharmacy. আল্লাহ হাফেজ।